অতঃপর আমরাও চাই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, জাতীয় নির্বাচন। সেই নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, এটা গভর্নমেন্টের দায়িত্ব। অতঃপর আমরাও চাই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, জাতীয় নির্বাচন। সেই নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, এটা গভর্নমেন্টের দায়িত্ব। সকল প্রার্থী যেন সমান সুযোগ সুবিধা নিয়ে ভোটের মাঠে তাদের কাজ চালাতে পারে, সেই দায়িত্ব সরকারের। এখনই আমরা লক্ষ্য করছি কিছু কিছু রাজনৈতিক দল হুমকি ধুমকি দিয়ে ভোট সেন্টার দখলের পায়ে তারা এখনই শুরু করছেন। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এদেশের মানুষ দুর্নীতিবাজ, সন্ত্রাস, চাঁদাবাজীদের আর দেখতে চায় না। তার প্রমাণ ডাকসুর নির্বাচনে আপনারা দেখেছেন, এই জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে ডাকসু নির্বাচনে। ব্যাপক ভোটে ছাত্র শিবির বিজয় লাভ করেছে, আলহামদুলিল্লাহ। এটাই বাংলাদেশের মানুষের মতামত দৃশ্যমান হয়েছে। এদেশের মানুষ আগামী দিনে সৎ, খোলা ভীরু, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত নেতাদের দেখতে চায় এবং সেই কারণেই বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং তিনশো আসনে জামাত ইসলামী প্রার্থী মনোনয়ন দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এবং প্রচারণা আমাদের ভাই এখানে এসেছি, আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের দোয়া নেওয়ার জন্য, আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য।